তোমাদেরকে আমি আমার গণিত টিচারি লাইফে কিছু রিভিউ শেয়ার করতেছি। আমি যাদেরকে গণিত করাই, আমি শুধু পাশের জন্য করাই না, আমি তার গণিতের বেসিকটা একদম জিরো থেকে প্রো লেভেল পর্যন্ত যে জিনিসগুলো জানা দরকার প্রত্যেকটা জিনিস একদম সুন্দর করে এক্সপ্লানেশন সহকারে শিখাই। এবং আমি ঢাকা শহরে আদমজি, শহীদ আনোয়ার, শাহিন কলেজ, রাজু কলেজ, এইরকম কলেজের শত শত স্টুডেন্ট পড়িয়েছি এবং যারা আমার কাছে পড়ে একদম পরিপূর্ণ সন্তুষ্ট এবং আমার কাছে ম্যাথ করার পরে তারা তাদের আকাঙ্ক্ষা হয়েছে যে ফিজিক্স করবে, কেমিস্ট্রি করবে, পড়বে, ম্যাথ পড়বে, মানে সব সাবজেক্ট, ইংলিশ পড়বে, সব সাবজেক্ট পড়বে। মানে আমার পড়ানোটা তাদের কাছে এত ভালো লেগেছে। এবং আমার বহু রেকর্ড আছে যারা পাঁচ নাম্বার পায় পাইতো না, মানে চল্লিশ পাইতে যাদের কষ্ট হয়ে যেত, তাদেরকে একদম আশি পর্যন্ত লেটার পর্যন্ত আমি হেল্প করেছি, পাওয়ার ব্যাপারে হেল্প করেছি। এবং আমার কাছে পড়ার জন্য তাদের ছোট ভাই বোন সবাইকে রিকমেন্ড করতো এই লেভেলে। এবং আমি আমার স্টুডেন্টদের মধ্যে ম্যাথ অলিম্পিয়াডে চ্যাম্পিয়ন হয়েছে এরকম আছে, এবং রাজশাহী ইউনিভার্সিটি, তারপর ঢাকা ইউনিভার্সিটি, তারপর জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, এইরকম সায়েন্সের অনেক স্টুডেন্ট আছে। সুতরাং তোমাদের এইখানে কনফিউজ হওয়ার কোনো কারণ নাই যে এখানে কি পাবো পাবো না, কারণ আমি শিখাই ম্যাথ বাই ম্যাথ শিখাই না, আমি একদম বেসিক থেকে শিখাই। এবং বেসিকটা স্ট্রং করার পরে যখন সে অঙ্কগুলো করে তখন এটা তার জন্য একটা ইন্টারেস্টিং, একটা ফান, একটা গেমের মতো লাগে। সুতরাং এটা কনফিউজ কনফিউজ হওয়ার কিছুই নেই। আমি আমার একদম বেসিকটা আগে দেখি যে আমার যে স্টুডেন্ট যে পড়বে তার কোথায় দুর্বলতা আছে, তার সাথে আমি মোটামুটি এক ঘন্টা সিটিং দিলে আমি বুঝতে পারি যে তার কোন পয়েন্টে দুর্বলতা আছে। হ্যাঁ, তার কি লজিকের দুর্বলতা, না তার সংখ্যার ব্যাপারে জানার ঘাটতি আছে, না তার গুণ ভাগের ব্যাপারে ঘাটতি আছে, না তার অনুপাতের ব্যাপারটা বুঝতে একটু প্রবলেম হচ্ছে, না ঐকিক নিয়মের ব্যাপারটা বুঝতে প্রবলেম হচ্ছে, না বীজগণিতের কোন জায়গায় প্রবলেম, না জ্যামিতির কোন জায়গায় প্রবলেম, না ত্রিকোণমিতির কোন জায়গায় প্রবলেম। এই যে ব্যাপারগুলো আমি তার সাথে একটু সিটিং দিলে বুঝতে পারি এবং তাকে আগে ওই ব্যাপারগুলো আগে যেগুলো দুর্বলতা ওই জিনিসগুলো আগে একটা একটা নির্দিষ্ট সময় আগে তাকে এক্সপার্ট করে তুলি, দেন আমি অঙ্ক স্টার্ট করি। আমি একদম চ্যাপ্টার বাই চ্যাপ্টার যাই না যে একটা অঙ্ক করে দিলাম এরপর দশটা অঙ্ক করে না। আমি যখন পড়াই তখন আমি আমার স্টুডেন্টের হাতে অলওয়েজ কলম থাকে, স্টুডেন্টরাই করে, আমি করি না। আমি জাস্ট শুধু বলে দিই এটা এইভাবে ওইভাবে করো, স্টুডেন্ট যেন পরিপূর্ণ নিজের উপর ডিপেন্ড হয়ে সে তার ম্যাথগুলো করতে পারে, অঙ্কগুলো করতে পারে এবং কনফিডেন্ট হতে পারে। মোট কথা তার বেসিকটা যেন স্ট্রং হয়। শুধু নম্বর পাওয়াই আমার উদ্দেশ্য না। আমার কাছে শুধু কেউ যদি নম্বর পাওয়ার জন্য আসে আমি তাকে পড়াই না। আমার পড়ানোর উদ্দেশ্য হলো যে সে ম্যাথটা শিখবে, ম্যাথটা তার কাছে একটা ফান, একটা ইন্টারেস্টিং একটা কিছু হবে। আমি এইভাবেই পড়াই। সুতরাং কনফিউশন কোনো কারণ নাই। তোমাদের জন্য যারা যারা আমার কাছে পড়তে পারবে আমি মনে করি এটা তাদের জন্য একটা অপরচুনিটি। কারণ এখনকার দিনে টিচাররা, ম্যাক্সিমাম টিচাররা তারা বাসায় গাইড বই দেখে তারপরে করে, তারা নিজেরাই অনেক কিছু ক্লিয়ার না।
এই কারণে দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা ম্যাথে ভালো করতে পারতেছে না, কারণ তারা অধিকাংশই বিভিন্নভাবে তারা চাকরিটা ম্যানেজ করছে, বাট তারা কিন্তু ওইভাবে এক্সপার্ট না। সুতরাং যারা ভালো টিচার অভাব বোধ করতেছো, হ্যাঁ অলরেডি যাদের হাতে ভালো টিচার আছে, যারা ভালো টিচারকে পড়তেছো, তাদের তাদেরকে আমি রিকমেন্ড করবো না, তারা অলরেডি পড়তেছো, নো প্রবলেম। বাট যারা পাচ্ছ না, যারা এরকম প্রবলেম ফেস করতেছো, বা তুমি একদম সর্বোচ্চ ম্যাথের সর্বোচ্চ পর্যায়ে যেতে চাও যে একশোর মধ্যে যেন একশোই পাবো, এই টাইপের যারা স্টুডেন্ট আছো, শুধুমাত্র আমি রিকমেন্ড করবো তাদেরকেই আমার কোর্স এনরোল করার জন্য। Thank you, তোমার জন্য শুভকামনা। আশা করি তোমার সাথে আমার গণিতের যাত্রাটা অনেক সুন্দর অসাধারণ একটা যাত্রা হবে। Thank you.